সবাই? আমাদের কি এত ভগবান না এক ভগবান? এখন গরু মাছ বলে দিয়ে গেছিলেন, এক ভগবান না অনেক ভগবান? এক তো বলতে হবে, কেননা হলে ঢুকে গেছেন, যদি অনেক ভগবান বলে যদি বৃষ্টির মধ্যে বের করে দেয়, যুক্তি কি? যুক্তিটা কি? কি যুক্তি? যুক্তি জানতে হবে। আমরা যুক্তিবাদী লোক, যুক্তি না হলে আমরা স্বীকার করি না। আর যুক্তি শিখতে গেলে আমাকে ধর্মের বই পড়তে হবে। আপনার ছেলে মেয়েকে ইঞ্জিনিয়ারিং করাতে চান, ঘরে বসলে ইঞ্জিনিয়ারিং হয় না, কমপক্ষে টুয়েলভ পাস করতে হবে, তারপরে ইঞ্জিনিয়ারিং বই কিনে বই পড়তে হয়। আর বই কিনে ঘরে পড়লে ওকে ইঞ্জিনিয়ারিং হয় না, তাকে ইঞ্জিনিয়ারিং কলেজে গিয়ে পাস করতে হবে। কেউ যদি বলে আমি অনেকদিন রাজমিস্ত্রির সঙ্গে ঘুরছি, আমি ইঞ্জিনিয়ারিং প্ল্যান দিয়ে দেব, তার প্ল্যান কেউ নেবে না। ডাক্তারি বই না পড়লে ডাক্তারি পাস হয়, ডাক্তার হয় না। আর ডাক্তারি বই বাজার থেকে কিনলেও, কিনে পড়লেও আপনি ডাক্তার হতে পারবেন না। ডাক্তার হতে গেলে মেডিকেল কলেজে গিয়ে মেডিকেল অফিসারের আন্ডারে আপনাকে পড়তে হবে। ঠিক সেই রকম ধার্মিক হতে গেলে ধর্মের পুস্তক পড়তে হবে। অবশ্যই আপনাকে ধর্মের পুস্তক পড়তে হবে। আর ধর্মের পুস্তক যদি না পড়েন, ধর্ম সম্বন্ধে রাস্তায় শুধু পাগলের মতো বকবেন, ধর্ম আবার কি, আমি খেটে খাই, ভগবান কি আমাকে খাওয়ায় নাকি, সব ধর্ম সমান। এই সব ধর্ম সমান কেবল হিন্দু লোকেরা বলে, অন্য ধর্মের লোকেরা বলে না। অন্য ধর্মের লোকেরা নিজের ধর্মকে বেশি প্রাধান্য দেয়। যেহেতু আমি নিজের ধর্মকে মানি না, তাই সব ধর্ম আমি তো করি না, সবাই একটু আনন্দ লুটুক না, সবাই সমান। যদি বোরকা আমাকে পরে মসজিদে যেতে হয়, ঠিক আছে যাবো, অসুবিধা নেই, ব্যাস। হিন্দু ধর্ম সম্বন্ধে কি জানি আমরা? যদি আপনার নাতি যদি জিজ্ঞাসা করে আপনাকে, ওগো ঠাম্মি, ঠাকুমা বলে না এখন শর্টকাট, ঠাম্মি আমরা নাকি হিন্দু, হিন্দু মানে কি গো? বলে আমি তো জানি না। আমরা সে সহজ পাঠে পড়েছিলাম, ফরাসি দেশের মানুষরা যখন ভারতবর্ষে এসেছিল তখন এই সিন্ধু নদীকে স উচ্চারণ করতে পারতো না, হ হ থেকে আমরা হয়ে গেছে হিন্দু। তার মানে ফরাসি দেশের লোকেরা আমাদেরকে হিন্দু বানিয়েছে, এটা উত্তর বোঝাচ্ছে। এটাও সাহিত্যিকরা ভুল পড়াচ্ছে আমাদেরকে। না, সনাতন ধর্ম সব থেকে পুরানো। খ্রিস্টান ধর্মের একটা ডেট আছে দু হাজার বিশ, মুসলিম ধর্মের একটা ডেট আছে, সনাতন ধর্মে আছে অনাদি। কবে থেকে শুরু হয়েছে? এ ফরাসি দেশের বানায় না, কখনো চিন্তা করেছে এটা? সেই জন্য গীতা পড়ুন।
ছেলে মেয়েকে পড়ান গীতা, তাহলে ধর্ম, হিন্দু ধর্ম বলে আমরা গর্ব করতে পারবো। এক ভদ্রলোক এসে বলছেন আমি হিন্দু বলতে গর্ববোধ করি। আমি বললাম হিন্দু আপনি প্রমাণ কি করবেন? আপনি হিন্দু? আমি বলবো আপনি অন্য ধর্মের লোক। বলছে আমি হিন্দু, আমার জন্ম হয়েছে আমার কি বলে হিন্দু পরিবারে, রায়। আমি বললাম টাইটেল দেখে কাউকে বোঝা যায় না কে হিন্দু কে মুসলিম। অনেক টাইটেল আছে কমন, আছে না মেদিনীপুরে আছে কি না? সর্দার, মন্ডল, চৌধুরী, কত টাইটেল আছে।